কোথায় গেছিলে? কোথায় গেছো?
ফিরে আসবে না।
কোথায় গেছো তোমাকে বলতেছি, জবাব দিতেছো না কেন? কয়টা বাজে এখন? কয়টা বাজে ঘরে আসছো? কথা বলো, তাহলে বাইরে। আমি আসলে বন্ধু বান্ধবের সাথে ঘুরে, আমি খারাপ কোনো লোকের সাথে ঘুরে। ঠিক আছে গেছো তুমি এত রাতে, তোমার কাছে আমি ভালো পোলাপানের সাথে চলাফেরা করি, আপনি ভুল বুঝেন না, আপনি আমাকে ভুল বুঝতেছেন।
বন্ধু বান্ধব ঘুরি আর।
আমি সব বন্ধু বান্ধব আমার স্টুডেন্ট, বেয়াদব কোনো ছেলে ফেলের সাথে আমি ঘুরতেছি না। বর্তমান যুগের বন্ধু বান্ধব কি ভালো না খারাপ তুমি কি জানো না? তোমাকে বোঝার মতো জ্ঞান কি আল্লাহ দেয় নাই? আমি সব স্টুডেন্টের সাথে, আমি মূর্খ হইলেও ওরা সবাই জানে না আমি যে মূর্খ। তুমি জানো, দেখো সব জায়গায় বন্ধু বান্ধব নিয়ে কি ঘটনা ঘটতেছে। তুমি যাও, তোমার বন্ধু বান্ধব নিয়ে থাকো, যাও যাও বাইরে, তুমি কোথা থেকে বাইরে? সবাই স্টুডেন্ট, তোমার তো সন্তানের দরকার না, তুমি বাইরে বন্ধু।
ওরা আমাকে ডাক।